নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সর্ষে কাঁকড়ার একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা কাঁকড়া মাছকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন আমি কিভাবে এই সর্ষে কাঁকড়া রান্না করছি। এই রান্নাটা কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর আমার এখানে কিন্তু একদম সুন্দরবনের ঘিলুযুক্ত কাঁকড়া আছে। এই কাঁকড়া আপনারা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অসাধারণ হবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখন আমি কাঁকড়াগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে আমি এই লবণ হলুদ দিয়ে কাঁকড়া মাছের টুকরোগুলোকে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে কাঁকড়া মাছটা আমি মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে এই সর্ষে কাঁকড়ার যে প্রধান উপকরণ সর্ষেটা আমি রেডি করে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে তাতে চা চামচের 3 চামচ সর্ষে দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমি এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এখন আমি এই সর্ষেটা সুন্দর করে এই লঙ্কার সাথে পেস্ট করে নেব। আর বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। মশলাটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। রান্নার জন্যে এখানে আমি কড়াই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু কাঁকড়া রান্নাটা সর্ষের তেলেই করছি বন্ধুরা। সর্ষের তেলেই কিন্তু এই কাঁকড়ার আসল স্বাদ আসবে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো কয়েক টুকরো আলু। আমি কিন্তু কাঁকড়াটা আলু দিয়ে রান্না করব, আপনারা চাইলে আলু ছাড়াও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দেবো একটু লবণ। এখন আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুর টুকরোগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুর টুকরোগুলোকে আমি তুলে নেব। ভাজা আলুগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে প্রথমে আমি কাঁকড়ার দাঁড়াগুলোকে দিয়ে দেব। দাঁড়াগুলো আগে ভেজে নেব। কাঁকড়ার দাঁড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। এখন আমি কাঁকড়ার টুকরোগুলোকে এর ভিতরে দিয়ে দেবো।
কাঁকড়ার টুকরোগুলো কিন্তু আমি নাড়া দেবো না, এইভাবে 2 মিনিট অল্প আঁচে রেখে দেবো। তাহলে এই কাঁকড়ার ভিতরে যে ঘিলুটা, এটা কাঁকড়ার সাথে সম্পূর্ণ সেট হয়ে যাবে। এখন যদি আমি নাড়া দিই তাহলে ঘিলুটা কিন্তু বেরিয়ে আসবে। এখন আমি কাঁকড়াগুলোকে উল্টে দেবো। এখন দেখুন বন্ধুরা, ঘিলুগুলো কিন্তু কাঁকড়ার সাথে পুরোপুরি সেট হয়ে গেছে। উল্টে দিয়ে আর বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে নামিয়ে নেব, কারণ কাঁকড়া চিংড়ি কিন্তু বেশি ভাজতে নেই। এখন আমি নামিয়ে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, এগুলোকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি, আমি কিন্তু পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজিনি। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি। আবারও পেঁয়াজের সাথে টমেটোটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু চিনি, এতে কিন্তু কালারটাও ভালো আসবে আর স্বাদটাও ভালো হবে। আর একটু মিশিয়ে নেব। এখন এর ভিতরে আমি ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। এখন কাঁকড়াটা আর আলুটা একটু কষিয়ে নেব, সামান্য একটু নাড়িয়ে নিলেই হবে, বেশিক্ষণ নাড়াতে লাগবে না। একটু মিশিয়ে নিয়েছি। এখন যে সর্ষে লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি একটু জলে গুলে নিয়েছি, সেই জলটাকে এর ভিতরে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু আলু আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, আর কাঁকড়া তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব একটু কাঁচা সরিষার তেল। যেহেতু সর্ষে ঝাল, একটু কাঁচা সরিষার তেল দিলে স্বাদটা ভালো আসবে। একটু মিশিয়ে নেব। এখন কিন্তু আমার সর্ষে কাঁকড়া একদম পুরোপুরিভাবে রেডি। এই কাঁকড়ার ঝোল গরম ভাতের সাথে এক টুকরো কাঁকড়া, একটা আলু আর ঝোল হলে আর কোনো পদের দরকার হবে না। তাহলে এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন।